বচ্চন' পদবী মুছলেন ঐশ্বরিয়া। দুবাইয়ে অনুষ্ঠান মঞ্চে নায়িকা বললেন, কয়েক মাস আগের কথা, আচমকাই নিজের নামের পাশ থেকে সেনগুপ্ত পদবী মুছে দেন নীলাঞ্জনা। তারপর তো রীতিমতো নেটপাড়ায় হৈ হৈ পড়ে যায়। অভিনেতা যিশু সেনগুপ্তের সঙ্গে এত বছর সংসারের পর নীলাঞ্জনার এই পরিবর্তন চোখ এড়ায়নি কারোরই। এবার সেই একই ঘটনা ঘটল দুবাইয়ে। নিজের নাম থেকে পদবী মুছলেন ঐশ্বরিয়া রায়। 2007 সালে অভিষেক বচ্চনকে বিয়ে করার পর থেকে ঐশ্বরিয়া নিজের নামের পাশে এত বছর ধরে বচ্চন পদবী ব্যবহার করতেন। কিন্তু সম্প্রতি দেখা গেল এক অন্য চিত্র। দুবাইয়ে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন ঐশ্বরিয়া। সেখানেই মঞ্চের স্ক্রিনে বড় বড় করে ফুটে উঠল তাঁর নাম। এতদিন যেখানে দেখা যেত ঐশ্বরিয়া রাই বচ্চন, সেখানে দেখা গেল ঐশ্বরিয়া রাই। ব্যাস, তা দেখেই শুরু আলোচনা। সন্দেহ আরও জোরালো হয়েছে। অনেকে ধরেই নিয়েছেন নিশ্চিত অভিষেক ঐশ্বরিয়ার সংসার ভাঙছে। দুবাইয়ের অনুষ্ঠানে ঐশ্বরিয়াকে দেখা যায় একটি নীল রঙের রূপলি কাজ করা গাউনে। মঞ্চে যখন নিজের কথা বলতে ওঠেন তখনই নায়িকার পিছনের স্ক্রিনে লেখা ফুটে উঠেছিল ঐশ্বরিয়া রাই, আন্তর্জাতিক তারকা। বচ্চন পদবী না দেখেই হৈ হৈ কাণ্ড। অতীতে অবশ্য অন্য ধরনের ছবি দেখা গিয়েছে।
যেখানে নায়িকা।
নায়িকাকে শুধু নাম ধরে ডাকা হলে তিনি ভুল ধরিয়ে সবাইকে বলেছেন ঐশ্বরিয়া রাই বচ্চন। কিন্তু এক্ষেত্রে ঘটল উলট পুরাণ। বচ্চন পদবী না দেখা গেলেও কোনো প্রতিবাদ জানাননি নায়িকা। গত কয়েক মাস ধরে আলোচনা তুঙ্গে। আম্বানিদের বিয়েতেও বচ্চন পরিবারের সঙ্গে দেখা যায়নি ঐশ্বরিয়াকে। তারপর আবার এই ঘটনা। অনেকেরই দাবি, সত্যিই তাহলে বিবাহ বিচ্ছেদ হচ্ছে ঐশ্বরিয়া অভিষেকের।